আপনার NID কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে এটা আপনারা কিভাবে দেখবেন, তাই ভিডিওটা এ টু জেড কন্টিনিউ করতে থাকুন। আসলে বর্তমান যুগে এরকম অনেকেই করতেছে আর কি, আপনার এনআইডি দিয়ে অন্যজন সিম তুলতেছে বা রেজিস্ট্রেশন করতেছে, রেজিস্ট্রেশন করে অনেকেই মানে প্রতারিত করতেছে। প্রতারিত করার পর যখন ওটা আপনার তদন্ত করতেছে, যেহেতু আপনার সিম দিয়ে তারা রেজিস্ট্রেশন করেছে, সিমটা বিভিন্ন কাজে ব্যবহার করতেছে, পরবর্তীতে কিন্তু চাপটা আপনার কাছে চলে আসবে। তাই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং একটি ভিডিও। ভিডিওটা শুরু করার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই কাজটি করার জন্য আপনার ফোনে ডায়াল প্যাডে আসতে হবে। আপনার ডায়াল প্যাডে আসার পর star one six seven sorry star one six double zero one hash dial করবেন। ডায়াল করার পর সিম ওয়ান বা টু যে কোনো একটা সিম সিলেক্ট করবেন। করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে বা এখানে একটু লোড নেবে আর কি। এখানে একটা অপশান চলে আসছে আপনার please enter the last four digit of your I D. আপনার এনআইডির শেষের চার সংখ্যাটা এখানে দিয়ে দিবেন। জাস্ট আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর you will get an S M S on thank you Grameenphone. এখানে একটু ওয়েট করার পর পরই এখানে কিন্তু একটা আপনার মেসেজ চলে আসবে। জাস্ট এখানে আপনার নো মেসেজ দেখাচ্ছে কেন জানি, আমি আবারও একটু ট্রাই করব। এর আগে আমি এটা ইয়ে করছিলাম, এখানে নাম্বারগুলো শো করছি, এবার আসলো না কেন জানি। আবার আমি ওটা আপনাকে দেখাচ্ছি live, star one six double zero one hash. এবার আমি সিম টু সিলেক্ট করলাম। এখানে আবার আমি ডায়াল প্যাডে আসলাম, আসার পর আবার আমি এখানে এনআইডি নাম্বারটা দিচ্ছি ওয়ান জিরো ডাবল থ্রি। আবার এনআইডির শেষের চার সংখ্যা দিয়ে দিলাম। দেওয়ার পর এই যে দেখেন এবার কিন্তু চলে আসছে। আমার এখানে কিন্তু কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে এটা এখন দেখতে পাচ্ছি। এখানে একটা, এখানে একটা দুইটা, এখানে একটা তিনটা, এখানে একটা চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। আমার এনআইডি দিয়ে কিন্তু নয়টি সিম ক্রিয়েট করা আছে। আপনারা কিভাবে দেখবেন? আপনারা যে শেষের সংখ্যাগুলো দেখতেছেন, দেখবেন যে আপনার সিমের সাথে শেষের তিন সংখ্যার মিল আছে কিনা। যদি মিল না থাকে তাহলে আপনারা গ্রামীণ ফোন অফিসে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা ওই সিমটা অফ করে দেবেন, তাহলে আপনাদের এরকম সমস্যার সম্মুখীন হতে হবে না। ধন্যবাদ সবাইকে, আশা করি ভিডিওটা আপনাদেরকে আমি বোঝাইতে পারছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি করে আপনার বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিবেন, তারাও যেন এরকম ইনফরমেশন সবার আগে পেয়ে যায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।